হ্যালো ফ্রেন্ডস, গাছ গাছালীওবিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হলো হলুদ। চলুন তাহলে জেনে নেই কাঁচা হলুদের ঔষধি গুণাগুণ সম্পর্কে। হলুদ এশিয়া জুড়ে ঐতিহ্যবাহী ঔষধ এবং রান্নায় ব্যবহৃত একটি সুপরিচিত মশলা। হলুদের গুঁড়া রান্নাঘরে একটি সাধারণ উপাদান। তবে কাঁচা হলুদ পুষ্টি এবং জৈব সক্রিয় যৌগের আরও শক্তিশালী উৎস। কাঁচা হলুদ সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য কাজ করে। আমরা দুই রকম হলুদ ব্যবহার করি, পাকা আর কাঁচা। কাঁচা হলুদ মানে খাওয়ার হলুদ, সেটা তো রান্নায় ব্যবহার করা হয়, কিন্তু কাঁচা হলুদ গায়ে মাখা ছাড়া আর কিভাবে ব্যবহার করা যায়? কাঁচা হলুদ কিন্তু চা বানিয়েও খেতে পারেন। কিন্তু কেন? কারণ এর আছে অনেক উপকারিতা। কাঁচা হলুদে প্রচুর পরিমাণ vitamin B, potassium, fibre, magnesium ও ভিটামিন সি থাকে। আর থাকে কারকিউমিন, যা বিভিন্ন রোগ থেকে আমাদের বাঁচায়। আয়ুর্বেদ শাস্ত্র মতে হলুদ রক্ত শুদ্ধ করে। এবার জেনে নিই কাঁচা হলুদের গুণাগুণ এবং কেন আপনার খাবারের তালিকায় নিয়মিত কাঁচা হলুদ রাখবেন। ১ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা হলুদে কারকিউমিন থাকে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী যৌগ। কারকিউমিন রোগ প্রতিরোধক কোষের কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করে। এটি সংক্রমণের বিরুদ্ধে শরীরকে আরও শক্তিশালী করে তোলে। এছাড়া হলুদের প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করতে পারে। অতিরিক্ত শক্তি শোষণ এবং উপকারিতা সর্বাধিক করার জন্য মধু এবং গোলমরিচের সঙ্গে কুচি করা কাঁচা হলুদ মিশিয়ে খান। ২ নাম্বার, হজম শক্তি উন্নত করে। অনেক সময় আমাদের খাবার হজমের অস্বস্তির কারণ হতে পারে। কাঁচা হলুদ পিত্ত উৎপাদনকে উদ্দীপিত করে, হজমে সহায়তা করে এবং পেট ফাঁপা বা বদহজম প্রতিরোধ করে। এটি গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ট্র্যাক্টে প্রদাহ প্রশমিত করে, মসৃণ হজম নিশ্চিত করে। জার্নাল অফ ক্লিনিক্যাল মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে কারকিউমিন পেটে ব্যথা এবং পেট ফাঁপা সহ ইরিটেবল বাউয়েল সিনড্রোম এর সমস্যা দূর করে। দৈনন্দিন রুটিনে কাঁচা হলুদ যোগ করলে অন্ত্র সুস্থ থাকে এবং ভালো হজমে সহায়তা করে। ৩ নাম্বার, জয়েন্ট ভালো রাখে এবং প্রদাহ কমায়। বিভিন্ন কারণে জয়েন্টের ব্যথা এবং শক্ত হয়ে যাওয়ার সমস্যা বাড়তে পারে, বিশেষ করে আর্থ্রাইটিসে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে। হলুদের শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য ব্যথা উপশম করতে এবং জয়েন্টের নমনীয়তা উন্নত করতে সহায়তা করে। নিয়মিত কাঁচা হলুদ খেলে তা জয়েন্টের অস্বস্তি মোকাবেলায় সাহায্য করে, যা দীর্ঘস্থায়ী ব্যথার রোগীদের জন্য এটি একটি চমৎকার প্রাকৃতিক প্রতিকার। ৪ নাম্বার, ডায়াবেটিস কমায়। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত সকালে উঠে কাঁচা হলুদ খেলে দেহের অন্তরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে যার প্রভাবে ইনসুলিনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার সুযোগই পায় না। ৫ নাম্বার, ক্যান্সার ঠেকাতে সাহায্য করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তকণিকাকে নিরাপদ রাখে, ফলে স্তন ক্যান্সার, পাকস্থলী, কোলন ও ত্বকের ক্যান্সার তৈরি হতে পারে না। 7 নাম্বার, ক্ষত সারায়। কাঁচা হলুদে উপস্থিত কারকিউমিন এবং আরও নানা সব অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যে কোনো ধরনের ক্ষতের যন্ত্রণা কমায়। এটা আঘাত সারাতেও দারুণভাবে কাজ করে। এ কারণেই তো ছোট বাচ্চাদের নিয়মিত কাঁচা হলুদ খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। এছাড়া ক্ষতস্থানে অল্প পরিমাণে হলুদ বেটে লাগিয়ে দিলেও কিন্তু সমান উপকার পাওয়া যায়। 8 নাম্বার, পিরিয়ডের সমস্যা দূর করে। অনিয়মিত মাসিক রোধ, হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ বৃদ্ধিতে ভূমিকা রাখে হলুদের কারকিউমিন। এই উপাদান পিরিয়ডের আগে ব্যথা কমাতেও সাহায্য করে থাকে। 9 নাম্বার, মস্তিষ্কের ক্ষয়জনিত সমস্যা রোধ করে। হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান পার্কিনসন্স, আলঝেইমার, টিস্যুর স্থবিরতার মতো অসুস্থতা রোধে সক্ষম। এটি আমাদের মস্তিষ্কে তথ্য আদান প্রদানের পরিমাণ বাড়ায়, হতাশার পরিমাণ কমাতে সাহায্য করে। 10 নাম্বার, যকৃৎ সুরক্ষিত রাখে। হলুদ যকৃতে নানান রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। লিভারের বহুবিধি, হেপাটাইটিস, সিরোসিস, গলব্লাডারের মতো সমস্যা তৈরিতে বাধা দেয়। 11 নাম্বার, মাথা যন্ত্রণা সারায়। এখন থেকে মাথা যন্ত্রণা হলেই এক কাপ হলুদ মেশানো দুধ খেয়ে নেবেন, দেখবেন কষ্ট কমে গেছে। হলুদের অন্দরে থাকা কারকিউমিন এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের অন্দরে প্রদাহ কমায়, ফলে মাথা যন্ত্রণা কমতে সময় লাগে না। 12 নম্বর, হজম ক্ষমতা বাড়ে। একাধিক স্টাডিতে দেখা গেছে, নিয়মিত হলুদ খাওয়া শুরু করলে হজমে সহায়ক পাচক রসের ক্ষরণ বেড়ে যায়, ফলে বদহজমের আশঙ্কা যেমন কমে, সেই সঙ্গে গ্যাস, অম্বল এবং অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, কাঁচা হলুদের সম্পর্কে আমরা অনেক কিছুই জেনে নিলাম। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের সকলেরই উচিত সুস্থ থাকার জন্য প্রতিদিন একটু একটু করে হলুদ খাওয়ার অভ্যাস তৈরি করা। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই বন্ধুরা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।